আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি আপনাদের ব্যাটারি চার্জিং অ্যানিমেশন কিভাবে লাগাবেন, অনেকে আছে জানি না, যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিওটি। ফোনটিকে সুন্দর দেখানোর জন্য আজকের এই অ্যাপসটি চলে যেতে হবে। প্লে স্টোর আসার পর লিখে দিতে হবে ব্যাটারি চার্জিং অ্যানিমেশন 4K। আমার অ্যাপসটি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপটি আমি ওপেন করতেছি। এখানে দুইটি অপশন দেখতেছেন, দুটি অপশন চালু করে দিতে হবে। আমি করে দিতেছি, আপনারা করে দিবেন। প্রথমটির ওপরে ক্লিক করলেন নো ইয়েস দেখতেছেন, এখানে আপনি ইয়েস ওপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনি আমাদের ওই অ্যাপসের অপশনটি চালু করে দিতে হবে। এক ক্লিক করলেই চালু হয়ে যাবে। তারপর ব্যাকে ক্লিক করবেন। এইবার তারপরেরটি চালু করব, তার উপরে ক্লিক করে দিব। অ্যালাউ ক্লিক করবেন, তাহলে আমাদের দুইটি অপশন চালু হয়ে যাবে। এখন নেক্সট ক্লিক করে দিবেন। দেওয়ার পর কাস্টম অ্যানিমেশন অপশন ওপরে ক্লিক করবেন। এখানে সঠিক বার নামে একটি অপশন দেখতে চাই। এখানে ক্লিক করে একটি ফটো চয়েস করে দিবেন আপনার পছন্দ মতো। আমি একটি ফটো দিয়ে দিতেছি, দিয়ে নিবেন। তারপর আপনারা যখন ফোনে চার্জ দিবেন তখন আপনাদের মাঝে ওই অ্যানিমেশন শো করবে। যারা অ্যাপসটি খুঁজে বের না করতে পারবেন তারা আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। আমরা প্রতিটা অ্যাপসের লিঙ্ক দিয়ে থাকি। আজ এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার চোখে দেখবেন। অনেক সময় দেখা যায় খুব দ্রুত ভয়েস দিতে গিয়ে কোথাও মিস্টেক করে ফেলি, একটা বলতে গিয়ে আরেকটা বলে ফেলি। এখানে আমরা কাটাছিড়া করি না, যেভাবে ভয়েস দিই সেভাবে আপলোড করে দিই, তাহলে আমাকে ক্ষমা চোখে দেখবেন।